আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। দেখতে পাচ্ছেন এটা কি জাপানি company Honda Hornet, full fresh, প্রথম মালিকের bike, engine untouch, engine intact, ইঞ্জিনের একটা নাটেতেও হাত পড়ে নাই, এটা গ্যারান্টি লিখিত আকারে। তো এই বাইকটি সম্পূর্ণ বিবরণ এই ভিডিওটির মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। জি, এই বাইকটি সামনে থেকে শুরু করব। প্রথমেই দেখাবো মাডগার্ডটা, দেখেন সুপার ফ্রেশ মাডগার্ড, হাইড্রোলিক ডিস্ক সহ, শো লাইটও আছে, ঠিক আছে। দেখেন দুটি সকাপ দেখেন, এই শো লাইট, দুই সাইডে শো লাইট এবং রিংগুলো একদম চমৎকার। হেডলাইটের গ্লাসটা দেখেন সুপার ফ্রেশ, এই সাইডে বাইজার সহ সিগন্যাল লাইট সহ একদম নিখুঁত, ঠিক আছে। এটা শুধু একটুখানি ইয়ে আছে, এটা চেঞ্জ করে নিন, মাত্র তিরিশ টাকা দাম নেবে, তিরিশ থেকে পঞ্চাশ টাকা। এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ সব কিছুই ফুল ফ্রেশ। টাঙ্গির দিকে তাকান, একদমই নিখুঁত টাঙ্কি এবং ফুল ফ্রেশ, দেখতে পাচ্ছেন একদম নিখুঁত এবং ফুল ফ্রেশ। বাম্পারটাও দেখেন এবং ইঞ্জিন সম্পর্কে দেখেন, ইঞ্জিনটা একটা নাটে যদি হাত পরে থাকে বাইকটি back. Engine untouch, engine intact, ইঞ্জিনের নাট, ইঞ্জিনের রং, ইঞ্জিনের সাউন্ড একদম অবিকল শোরুম বরাবর। সাইড কভারটা দেখেন, দেখতে পাচ্ছেন সুপার ফ্রেশ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা কি এক লক্ষ তিরিশ হাজার টাকা, এত বড় রাজকীয় বাইক পাচ্ছেন, এটাই শুকরিয়া আদায় করা দরকার, ঠিক না? একটা টোয়েন্টি ফাইভ বিক্রি করতেছে চল্লিশ প্লাস, এক লাখ চল্লিশ প্লাস, আর এটার দাম মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। নাম্বার দেখেন, বগুড়া ল বারো ছত্রিশ তেতাল্লিশ নাম্বার, হাফ টাকা নাম্বার, দুই বছর জন্য করা আছে। আর এই বাইকটি প্রথম মালিকের বাইক, ডিজিটাল স্মার্ট কার্ড সব কিছু ওকে আছে। সিগন্যাল লাইট চারটাই ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, পিছনে মাডগার্ডটাও ফুল ফ্রেশ, পিছনে টায়ারটাও দেখেন ফ্রেশ। এই সাইডটা দেখেন নিচ নিচ পর্যন্ত একদম নিখুঁত, সাইলেন্সার সহ। এবং এই সাইডের ইঞ্জিনটা দেখেন একদম নিখুঁত ইঞ্জিন, একদম নিখুঁত, বাম্পার সহ। টাঙ্কির এই সাইডটা দেখেন, দেখতে পাচ্ছেন একদম নিখুঁত, শোরুমে যেরকম থাকে হুবহু এরকম কিন্তু ক্যাটাগরি। এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ সব কিছুই অল ওকে আছে এবং ফুল ফ্রেশ আছে।
দেখতে পাচ্ছেন, এবং দুইটি চাবি সহই আছে বাইকটির সাথে। বাইকটির সাথে দুইটি চাবি আছে। এই যে একটা ইনটেক আর একটা ব্যবহার করছে, একটা ইনটেক আর একটা ব্যবহার করছে। এটা একটু মোবাইল দেওয়া হবে। মিটারটাও অরিজিনাল আছে এবং অল ওকে আছে, নিউট্রাল বাতি জ্বলতেছে, লেখা টোকা যা যা আছে সব কিছু অল ওকে আছে। সাউন্ড কোয়ালিটি শুনুন। যে পরে থাকা একটা ব্যাটারি লাগবে।